একাত্তরেরই পাইছেন, সাত পাইছেন।
আমরা এক সাইডে এসে এই পাশে।
ভাইয়া, আমরা একটু ফ্যামিলির সাথে কথা বলি, এরপরে মিডিয়ার কথা বলবো আমরা।
সামনে সামনে যাইলেন, এটা ঠিক হইছে।
একটু তাহলে আমরা একটু কথা বলি ফ্যামিলির সাথে, জায়গা দেন।
আমার স্বামীটা খুব ভালো আছে, অসুস্থ হয়ে চোখের গলার মধ্যে গুলি আছে।
বলেন যে বাজার পরে পরে পরে
একটু এখানে ধরেন তো, এমনি কি ধরেন। হ্যাঁ,
আব্বু সংসারটা চালাইছে, সরকারের থেকে টাকা এসে এই দিয়ে চলছে। আমগো আমগো অবস্থা অনেক খারাপ। দুইটা ছেলে, একটা সিক্সে পড়ে, আরেকটা যে বড় ছেলে। ছেলেটা কিছু করে না, ওরা আঠারো বছর চলতেছে, সাত সালে হয়েছে। ওর আব্বু অনেক ইয়ে আছিল, ভালো আছিল। আমার এই গলার মধ্যে টিউমার হওয়ার পরে আমার এই ডাক্তারের কাছে জোর করে নিয়ে গেছে কুকুরের, আয়ো দেখি তোমার কি হয়েছে, দেখ কি টিউমার হয়েছে গলার মধ্যে। অনেক ভালো ছিল সব, হ্যাঁ সংসার চালাইতো, দেখাশোনা করতাম। এই অসুস্থ হঠাৎ করে এরকম হয়ে গেল। কালি কত আমার গলাটার মধ্যে ইয়ে আছে, গুলি আছে, চোখের মধ্যে তো বাইর করছে, কপালে আসিল, গলায় আসিল, অসুস্থ হয়ে গেছিল। এই ছেলেটা আঠারো বছর চলতেছে, কিছু করে না এখন পর্যন্ত। মেট্রিক পরীক্ষা দাঁড়িয়ে টেন পর্যন্ত পড়ছে।
আপনাদের যে দোকানটা দিয়েছে ওইটা কেমন চলে?
এটা ভালো মতো চলে না স্যার, লোকজন এই মোড়ে কম আসে। বাজারে যদি হইতো তাহলে আবার ঠিক মতো চলতো।
ঠিক আছে। আপনার
আমার বাবা উনিশে জুলাই আর কি, এই উনিশ তারিখে গুলি খায়। গুলি খাওয়ার পরে ওনার অনেক জায়গায় গুলি ছিঁড়াগুলি লাগে। তো ওনার গলায়, মাথায় অনেক জায়গায় ছিটাগুলি লাগে। তো আপনার পাসপোর্ট অফিসে, জালকুড়ি পাসপোর্ট অফিসের আগে আগে গিয়ে গুলি খাইছিল। তো ওইখান থেকে আপনার খানপুরে নেওয়ার পর কিছু গুলি তারা বাইর করতে পারছে, আর বাকিটা চোখে যা ছিল, চোখ একটা ছিল, চোখে যে গুলিগুলো ছিল একটা চোখ পুরোপুরি অন্ধ হয়ে গেছে। তারপর আর কি গলার মধ্যে যে গুলিটা ছিল ওনার ডায়াবেটিসের কারণে ওনার চিকিৎসা হয় নাই। সিএমএইচে দেখানোর, সিএমএইচে কথা হয়েছিল, কিন্তু ডায়াবেটিস আপ ডাউনের কারণে ওনার চিকিৎসা আর কি হয় নাই। তো এই গুলির কারণেই গলার মধ্যে শ্বাসকষ্টের কারণে আপনার মারা যায় ছাব্বিশে, ছাব্বিশ তারিখ।
এখন আপনারা কিভাবে চলতেছেন, কেমন ভাবে আপনাদের দিন যাপন চলতেছে?
এখন উনি তো আমাদের সব কিছুই করতো, এখন উনি নাই, এখন আমি সবার বড় আর কি, এখন আমিও কিছু করি না। তো জি।
কিছু চাওয়া আছে আপনাদের?
আমাদের চাওয়া আছে বলতে কি, আমাদের যারা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের লোক যারা ই আছে তারা আমাদের একটু দেখুক, এতটুকুই। কারণ আমার বাবাই ছিলেন আমাদের পরিবারের সব কিছু, উনি আর নেই এখন।
তোমাদের তো একটা মানে সহায়তা জুলাই ফাউন্ডেশন থেকে সহায়তা করছে, দোকান দিয়েছে, এখন তোমার কি মানে কর্মসংস্থান বা এই ধরনের কোনো কিছু প্রয়োজন আছে কিনা?
জি জি। না, কর্মসংস্থান বলতে আমাদের একটা জুলাই ফাউন্ডেশন থেকে কিছুদিন আগে একটা দোকান দেওয়া হয়েছিল, তো আমাদের দোকানটা এখনো আছে, দোকানটা এখনো আছে।
এখন কোনো চাকরি বা নতুন কেউ?
তুমি কি তুমি কি চাকরি টাকরি চাও নাকি তোমার সংসার বড় ছেলে হিসেবে?
এখন যদি তারা চাকরি দিয়ে আমার সহায়তা করতে চায় আর কি, আমি চাকরি করতে পারবো।
দেশবাসী, আজকে আমরা নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এসেছি গাজী সালাউদ্দিন ভাইয়ের বাসায়। গাজী সালাউদ্দিন ভাই আমাদের জুলাই গণ অভ্যুত্থানের একজন অকুতোভয়ী সৈনিক ছিলেন। তিনি গণ অভ্যুত্থানে অংশগ্রহণের সময় গুলিতে আহত হন, তার গলায় একটি স্প্লিন্টার ছিল, তার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং আহত অবস্থায় গণ অভ্যুত্থানের পরে এতগুলো দিন তাকে অতিবাহিত করতে হয়েছে এবং গত ছাব্বিশে অক্টোবর তিনি ইন্তেকাল করেন। আমরা গাজী সালাউদ্দিন ভাইয়ের এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত। এরকম হাজারো জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা, আহত যোদ্ধারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী আহতদের যে চিকিৎসার সুচিকিৎসার দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারের ছিল, তারা তা সম্পূর্ণরূপে পালন করতে পারেনি বিধায় আমরা এখনও আমাদের লাশের সারি বাড়তেছে, মৃত্যু মৃত্যুর সংখ্যা বাড়তেছে, আমাদের শহীদের সংখ্যা বাড়তেছে। আমরা গাজী সালাউদ্দিন ভাইয়ের এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত। আমরা সরকারের প্রতি দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের যারা গণ অভ্যুত্থানের আহত যোদ্ধা যারা রয়েছেন, এখনও যারা কাতরাচ্ছেন, এখনও যাদের শরীরে স্প্লিন্টার রয়েছে, যারা নানাভাবে অঙ্গ ক্ষতিগ্রস্ত রয়েছে, তাদের সর্বাত্মকভাবে সর্বোচ্চ পরিমাণে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন, চিকিৎসার নেওয়া প্রয়োজন, সেটুকু যাতে সরকারের জায়গা থেকে করে।
বাবলু ভাই, আরে উনি তো সামনে গেল গা।
এবং এই চিকিৎসা অনেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তাদের দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন।
মুরব্বী,
হয়তো সাময়িক একটা চিকিৎসা সকল অনেকেই পেয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদী এই চিকিৎসাগুলো যদি অব্যাহত না থাকে তাহলে এরকম ঘটনা কিন্তু ঘটতে থাকবে। ফলে এখন আমরা নির্বাচনের ডামাডোলে যাতে আমাদের এই আহত ভাইদের কথা, আমাদের এই শহীদ পরিবারদের কথা ভুলে না যাই, না হলে আমাদের এই গাজী সালাউদ্দিন ভাইয়ের মতো এরকম অনেকেই কিন্তু মৃত্যুবরণ করতে থাকবে। ফলে এই যে তাদের স্বাস্থ্য সুবিধার কথা যেটা বলা হয়েছে, এইটা নিয়েও নানা অভিযোগ আছে এবং পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক না কেন, আমাদের এই চিকিৎসা যাতে অব্যাহত থাকে, সেই কমিটমেন্টটা যাতে সবার প্রতি থাক, সবার জায়গা থেকে থাকে।
বাবলু ভাই লাড়াচাড়া করেন না, মাথা সরান বাবলু ভাই।
এবং গাজী সালাউদ্দিন ভাইয়ের পরিবারের পাশে আমরা আছি।
গৌতম ভাই একটু নিচে নামান না।
আমরা কর্তৃপক্ষের কাছেও সরকারের কাছেও আহ্বান জানাবো তাদের পরিবারের দায়িত্ব যাতে রাষ্ট্র নেয়। ওনার দুটি সন্তান রয়েছে, ওনার স্ত্রী অসুস্থ। এবং গাজী সালাউদ্দিন ভাই, উনি ওনার একটা কথা আমরা শুনতে পেয়েছি যে উনি মারা যাবার কয়েকদিন আগে কোনো একটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের দ্বারা তিনি হেনস্থার শিকার হয়েছিলেন।
বাবলু ভাই পুরো মাথা ঢুকে যেতেছে।
ফলে এরকম জুলাই যোদ্ধারা যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছেন, তারা তাদের এরকম রাজনৈতিক নিরাপত্তা সংকটও রয়েছে। জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে আমরা সবসময় তাদের সর্বাত্মকভাবে পাশে আছি, কিন্তু সরকারকেও দায়িত্ব নিতে হবে এবং সকল রাজনৈতিক দলকেও এই দায়িত্ব নিতে হবে যাতে এই পরিবারগুলো, এই মানুষগুলো লড়াইয়ের ফলে, তাদের ক্ষতির শিকারের ফলে কিন্তু আমরা গণ অভ্যুত্থানে সফল হয়েছিলাম, আমরা ফ্যাসিবাদকে বিতাড়িত করতে পেরেছিলাম এবং বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের স্বপ্ন দেখতে পাচ্ছি।
গৌতম ভাই কি করতেছেন?
ফলে তাদের প্রতি সেই সম্মান, তাদের প্রতি যাতে সেই সহমর্মিতা আমাদের এবং সেই শ্রদ্ধা আমাদের সবসময় থাকে। এবং আর আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগের জায়গা থেকে তো আমাদের যারা গণ অভ্যুত্থানের যোদ্ধা ছিলেন তাদের, তারা সবসময় হেনস্থার শিকার হয় বা একটা থ্রেটের মধ্যে থাকে। আমরা এরকমটা ওনার পরিবারের কাছ থেকে শুনতে।